আসসালামু আলাইকুম। আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষায় আসা অন্য একটি অঙ্ক সমাধান করতে যাচ্ছি। এখানে প্রশ্নটি হচ্ছে a to the power x সমান b, b to the power y সমান সি এবং c to the power z সমান এ হলে এক্স ওয়াই জেড সমান কত? তাহলে এটি মূলত সূচকের একটি অঙ্ক। তাহলে এখানে যে ভ্যালুগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে সমাধান করলেই এক্স ওয়াই জেড এর মানটি পাওয়া যাবে। তাহলে এখানে প্রথমত দেওয়া আছে a to the power x সমান বি, পাশাপাশি আছে বি টু the পাওয়ার সমান সি এবং c to the power z সমান এ। এই তিনটা ভ্যালু দেওয়া আছে, অর্থাৎ এ বি সি এর তিনটা আলাদা আলাদা মান দেওয়া আছে। তাহলে আমরা এটা নিয়ে কাজটা করলেই মূলত সমাধানটা হয়ে যায়। কিভাবে দেখা যাক। তাহলে এখানে a to the power x সমান বি আছে, তাহলে এর মানটা এখানে দেওয়া আছে c to the power z। তাহলে এর পরিবর্তে আমরা সেই মানটা যদি এখানে ইনপুট করি তাহলে হচ্ছে c to the power z whole power হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে বি। তাহলে এখানে হয়ে যাচ্ছে c to the power x z সমান বি। আবার এখানে দেওয়া আছে সি সমান হচ্ছে b to the power y। তাহলে এই সি এর পরিবর্তে আমরা যদি b to the power y নিয়ে আসি তাহলে এখানে থাকছে হচ্ছে b to the power y to the power x z equal b, বা এখানে বি টু the পাওয়ার হয়ে যাচ্ছে এক্স ওয়াই জেড আর এখানে বি থাকছে, কিছু নেই মানে এখানে পাওয়ারটা ওয়ান। তো এখানে একটি কথা বলে না রাখলেই নয়, সেটি হচ্ছে আমরা জানি যে সূচকের নিয়ম অনুযায়ী যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারে পাওয়ারে গুণ করতে হয়। অর্থাৎ আমি যদি এখানে সেটি সূত্র হিসেবে দেখাই যে a to the power m to the power n সমান a to the power m n, আমি এটি সূত্র হিসেবে দেখিয়ে দিলাম। তাহলে এখন এখানে আমাদের সর্বশেষ অবস্থা ছিল এখানে এরকম, এখান থেকে আমরা লিখতে পারি এক্স ওয়াই জেড সমান ওয়ান। যেহেতু আমাদের সূচকের নিয়মে বা সূত্র হচ্ছে যদি দুইটা সূচকের ভিত্তি একই থাকে, অর্থাৎ যেমন এখানে a to the power m সমান যদি a to the power n হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এম সমান এন, অর্থাৎ ভিত্তি যদি একই থাকে তাহলে সূচকীয় পাওয়ার যেটা সেটা পরস্পর সমান হয়। তাহলে এখান থেকে আমরা সেভাবে লিখেছি এক্স ওয়াই জেড সমান ওয়ান। তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটি কিন্তু পেয়ে গিয়েছি, যেটি উত্তর ক্ষয় রয়েছে। ধন্যবাদ সবাইকে।